দিন একদিনই তো ইমাম সাহেবের বিরুদ্ধে আর অ্যাকশন নেওয়া যায় না, ঠিক না বলেন? আমাদের দেশেও দেখবেন ইমামদের ভালো না লাগলে প্রথমে এক দুইজনের ভালো লাগে, তারা দুই তিনজনের সাথে আলোচনা করে, তারা আবার আরো তিন চারজনের সাথে আলোচনা করে, এরপরে আস্তে আস্তে আলোচনাটা চার দোকানে যায়, আস্তে আস্তে মহল্লায় ছড়ায় পড়ে, ঠিক না ঠিক? ইমাম সাহেব ঠিক মতো ঘুম থেকে ওঠে না, ইমাম সাহেব মোটর সাইকেল চালায় কেন, ইমাম সাহেব এত দামি দামি জামা পরে কেন, ইমাম সাহেব মোটা হয়ে যাইতেছে, খাবার বেশি খাইতেছি, ইমাম সাহেব হাঁটতে পারে না, বেশি ওজন বেড়ে যাইতেছি, ইমাম সাহেব থেকে হ্যাংলা হয়ে যায়, দাওয়াত কমে যাইতেছে, আছে না এরকম? ইমাম সাহেব দূরে হাঁটলেও বিপদ, আস্তে হাঁটলেও বিপদ, লম্বা চুল রাখলেও বিপদ, খাটা রাখলেও বিপদ, যদি জামা কাপড় একটু ভালো পরে তাও বিপদ, যদি জামা কাপড় একটু খারাপ পরে তাও বিপদ, ঠিক না ঠিক বলেন? বিপদের শেষ নাই। ইমাম সাহেবের দোষের অভাব নাই। ইমাম সাহেবের চাকরি চব্বিশ ঘন্টা ডিউটি, কয় ঘন্টা? ধরেন নামাজ পড়ে জোহরের পরে খাওয়া দাওয়া করে একটু কাইলুল্লাহ করে ঘুমায়, একজন আইসা যদি দেখে ইমাম সাহেব নাই, ইমাম সাহেব নাই, পানি পড়ার নিতে গেছিলাম, ইমাম সাহেব দেখলাম না, আছে না না এরকম? এ মুসলমান ভাই, আপনাদের কষ্ট হইতেছে? আমি তো একেবারে আপনাদের কাছের মানুষ। এই ওয়ার্ডে আমি প্রায় উনিশ বছর এক মসজিদে, কয় বছর? উনিশ উনিশ বছর। বাচ্চা কালে আইছিলাম, দাড়ি চুল সব পাইকে যেতেছে, এক মসজিদে উনিশ বছর এই ওয়ার্ডেই পানি সেলাম। জি, আমি পানি সেলাম উনিশ বছর এক মসজিদে। তো আমার কাছে অনেকেই চেনে, এদিকে একটু কম আসাও হয়, কিন্তু কম চেনে, ওইদিকে সবাই চেনে। তো চব্বিশ ঘন্টা ডিউটি ইমাম সাহেবের, কয় ঘন্টা কম? চব্বিশ ঘন্টা। মদিনার মসজিদের সাহাবীরা আব্দুল্লাহ ইবনে মাসউদের ব্যাপারে কানা কি ব্যাপার, আব্দুল্লাহ ইবনে মাসউদ দেখি সূরাতুল ইখলাস বেশি বেশি পড়ে, অন্য কোন সূরা অন্য কোন সূরা কেন পড়ে না, খালি সূরাতুল ইখলাস পড়ে কেন? একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিন আল্লাহ নবী এত বিখ্যাত এক সাহাবীকে কুবা মসজিদের ইমাম বানায় দিলেন, ব্যাপারটা কি? একদিন মুসল্লিরা পরামর্শ করে, এ কুবা মসজিদের মুসল্লিরা, আয় আয় যাই বিশ্বনবীর দরবারে যা নালিশ করব। নালিশটা কি? নালিশটা হইল আব্দুল্লাহ ইবনে মাসউদ কেন বারবার এই ছোট্ট সূরাটাই তেলাওয়াত করে, অন্য সূরা কি জন্য পড়ে না? নবী গো, আপনার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ অন্য কোন তেলাওয়াত করে না, প্রতি রাকাত প্রতি নামাজের কোন না কোন রাকাতে আব্দুল্লাহ ইবনে মাসউদ সূরাতুল ইখলাস পড়ে। একদিন ফজরের নামাজ পড়া সাহাবীরা রওনা করছে, চলো যাই বিশ্বনবীর কাছে।
আল্লাহর নবী বিশ্ব নবী সরকারে দো আলমের কাছে আইসা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কুবা মসজিদের মুসল্লিরা আইসা অভিযোগ দায়ের করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনি একজন বিখ্যাত সাহাবীকে কুবা মসজিদের ইমাম বানায় পাঠাইলেন। ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার বিখ্যাত সাহাবীর তেলাওয়াত বড় সুন্দর, শ্রুতি মধুর তেলাওয়াত, যত শুনি তত শুনতেই মনে চায়। সুবহানাল্লাহ জোরে বলেন। এটা ইমানদারের পরিচয়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নবী গো, আপনার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের তেলাওয়াত বড় সুন্দর, তেলাওয়াত বড় শ্রুতি মধুর, শুনলি যত যত শুনি তত শুনতেই মনে চায়। কিন্তু গো নবী, আপনার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি নামাজে কোনো না কোনো রাকাতের মধ্যে তিনি সূরাতুল ইখলাস পড়ে। ছোট্ট সূরাটা মাত্র চার আয়াত, তেলাওয়াত শুনে কলিজায় কলিজা ভরে না, মন ভরে না, মন চায় আরো শুনতে। কেরাতটা যদি আরো একটু লম্বা হইতো। আমাদের দেশের মুসল্লি আর ওই যুগের এই যুগের মুসল্লি আর ওই যুগের মুসল্লিদের মধ্যে তফাৎ আছে না নাই? আরে ফজর এবং এশারের মধ্যে ইমাম সাহেব একটু লম্বা কেরাত পড়ে, কেরাতটা যদি একটু লম্বা হয়, আমার দেশে অনেক মুসল্লি আছে পিছন থেকে সিগন্যাল মারে, হুজুর এত লম্বা সূরা তেলাওয়াত করলে হয় নাকি, পায়ে মশাই কামড়িয়ে রক্ত সব খেয়ে ফেলাইলো, তাড়াতাড়ি শেষ করেন। এমন মুসল্লি আছে না নাই? তারাবির সিজন আসলে দেখবেন তারাবিতে হায় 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 অবস্থা। কিছু লোক ব্যাখ্যা করে, আমার এক লোক একদিন কয়, হুজুর তারাবি মানেই তো তাড়াতাড়ি। চিন্তা করছেন ব্যাখ্যা, কয় তারাবি মানেই কি তাড়াতাড়ি। যদি দশ মিনিটে শেষ করা যায় ওই ইমাম গোল্ড মেডেল পাওয়ার উপযুক্ত ইমাম। নামাজ পড়ে মুসল্লিরা বাইরে কয়, কি তোমাকে মসজিদে এবার আজকে কয় মিনিট লাগছে? তিরিশ মিনিট। হ্যাঁ ধর্মী আমাকে পঁচিশ মিনিটে শেষ। ওই মসজিদে মুসল্লি পরের দিন বেশি হয়, ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আব্দুল্লাহ ইবনে মাসউদ তেলাওয়াত বড় সুন্দর, যত শুনি তত শুনতেই মনে চায়। কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে মন ভরে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু সূরাতুল ইখলাস পড়ে। আপনি একটু আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলে দেন না, আব্দুল্লাহ ইবনে মাসউদ যেন কেরাতটা একটু লম্বা করে আর কোরআনের কারীমের তেলাওয়াত শুনে আমাদের করে যেন কলিজা যেন ঠান্ডা হয়ে যায়। আমি তো বুঝতে পারছি আমার আলোচনা শেষ। আব্দুল্লাহ ইবনে মাসউদ এদিক দিয়া সাহাবায়ে কেরাম রাসূলের কাছে এসে নালিশ বিচার কি দিতেছে বলেন না? বিচার কি ইমাম খেদান?
এরম বিচার না না, ইমাম কেরাত শর্ট করে, একটু লম্বা কেরাত পড়তে বলেন যাতে আমাদের কলিজা শীতল হয়। এদিক দিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ ভাবতেছেন, অনেকদিন রসুলকে দেখি না, যাই একটু আল্লাহর রসুলকে দেখে আসি। আব্দুল্লাহ ইবনে মাসউদ আসছে। আব্দুল্লাহ ইবনে মাসউদের যারা মুসল্লি এরা তো এসে রসুলের কাছে অভিযোগ দেয়। তো ইমাম সাহেব যখন ঢুকে গেছে, মুসল্লিরা কিছুটা লজ্জা পাইছে, তার বিরুদ্ধে বিচার দিতেছি, উনি দিয়ে আইসা পড়ছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ ঢুকতেছে, আল্লাহ রাসূল আব্দুল্লাহ ইবনে মাসউদকে দেখে দেখে মুসকি মুসকি হাসতেছে। আল্লাহর পয়গম্বরের কাছে আসছে, আল্লাহর নবী সরকার দু আলম আব্দুল্লাহ ইবনে মাসউদকে ডাক দিয়ে বলেন, কিরে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি কোরআনুল কারীমের ছোট্ট সূরা সূরা ইখলাসকে এত মশহুর কেন মনে করো? প্রতি নামাজে কেন সূরাতুল ইখলাস পড়ো? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বিখ্যাত সাহাবী আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরাতুল ইখলাসকে মহব্বত করি, আমি সূরাতুল ইখলাসকে ভালোবাসি, আমি সূরাতুল ইখলাসকে এজন্যই মহব্বত করি, সূরাতুল ইখলাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াহদানিয়াতের সাক্ষ্য এত সুন্দর করে দেওয়া আছে, আল্লাহর একাত্মবাদের সাক্ষ্য দেওয়া আছে, এই জন্য আমি কোরআনুল কারীমের সূরাতুল ইখলাসকে বড় ভালোবাসি। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এই আব্দুল্লাহ ইবনে মাসউদ, আল্লাহর এই মহব্বত, আল্লাহর এই কোরআনুল কারীমের সূরাতুল ইখলাসকে মহব্বত করার কারণে এই সূরাতুল ইখলাসের মহব্বতটাই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আল্লাহর জান্নাতের মালিক বানায়া দিবে। কোরআনের সাথে মহব্বত যার যত বেশি, আল্লাহর কাছে তার তত দাম, ঠিক কিনা জোরে বলেন। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সরকার দু আলম একদিন ডাক দিয়ে বলে, উবাই ইবনে কাব, একটু কোরআন তেলাওয়াত করে আমারে শোনাও। হযরত উবাই ইবনে কাব ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যার উপর লৌহে মাহফুজ থেকে জিবরাইলের মাধ্যমে কোরআন নাযিল হইছে, যার সিনার মধ্যে আল্লাহ নিজে কোরআনকে সংরক্ষণ করছে, তার সামনে তারা কোরআন তেলাওয়াত করতে আমার ভয় হয়, আমার ডর করে। ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে তারা কোরআন তেলাওয়াত করতে আমার বড় ভয় হয়, আমি ইতস্ততা বোধ করি, আমার ভয় লাগে। যার উপরে কোরআন নাযিল হয়েছে, যার সিনায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন জমা করছে, তার সামনে তারা কোরআন তেলাওয়াত করতে বড় ভয় লাগে। আল্লাহর পয়গম্বর মুস্কি হাসি দিয়া বলে, উবাই ইবনে কাব, কোরআন তেলাওয়াত তোমাকে করতেই হবে, কারণ কিছুক্ষণ আগে জিবরাইলের মাধ্যমে আল্লাহ আমার কাছে খবর পাঠায় দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার সাহাবী উবাই ইবনে কাবের জবান থেকে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে।
আল্লাহ নিজে নির্দেশ দিয়া দিছে, আল্লাহ বলছে তোমার কাছ থেকে কোরআন শুনতে। মোহতারাম হাজিরিন, এই জন্য কোরআনের সাথে মহব্বত রাখতে রাজি আছেন ইনশাআল্লাহ? কোরআনের সাথে মহব্বত যার যার যত বেশি, আল্লাহ তার তত কাছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনের সাথে মহব্বত কায়েম করার তৌফিক দান করেন। মোহতারাম হাজিরিন, আমরা তো এলাকার মানুষ, দূর দূরান্তের ওলামায়ে কেরাম আসবে, তাদের কাছ থেকে আপনারা প্রাঞ্জল ভাষায় আলোচনা শুনবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সারা বাংলাদেশে যতগুলো মাহফিল সামনে রাখা আছে, প্রত্যেকটা মাহফিলের সময় মতো উপস্থিত হয়ে কোরআন ও সুন্নাহর কথাগুলো মানুষের কর্ণকুহরে যেন পৌঁছে দিতে পারে, সে তৌফিক আল্লাহ দান করেন। সকলেই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। হযরত আমাদের সামনে যে মূল্য।